দেখেন, 2013 সাল আমাদের থেকে 12 বছর আগে চলে গেছে। 2013-তে যা হয়েছে, এটা যে অপূরণীয় ক্ষতি হয়েছে বাংলাদেশের বলেন বা ইসলাম সমাজের, বাংলাদেশের ইসলাম সমাজের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, এটা কোনোদিন আমরা পূরণ করতে পারবো না। যে বাচ্চারা মারা গেছে বা যে আলেম মারা গেছে বা আমার বড় ভাই মারা গেছে, তাদের জন্য কথা বলার জন্যই আজকে আসছি। যে আমরা 16 বছর ধরে এটা দেখে, 16 বছর না, আমরা 12 বছর ধরে দেখে আসছি যে হাসিনা কিভাবে এই ঘটনাটাকে ধামাচাপা দিয়ে আসছে। তো এখন তো 2024 সালে আমরা তো রক্তক্ষয়ী বলবো একটা যুদ্ধের পরে আমরা হাসিনাকে তাড়াতে পেরেছি। তো হাসিনাকে তাড়ানোর পরও এখন যদি আমাদের এই ধরনের বক্তব্য শুনতে হয় যে শাপলায় ফ্যাসিবাদের পদধ্বনি, এটা আসলে আমাদের জন্য, শহীদ পরিবার বলেন বা একটা সাধারণ মানুষের জন্য, আপনারাও যারা রাস্তায় ছিলেন তাদের জন্য এটা খুব অসম্মানজনক। তো এরকম অসম্মানজনক কথা বলা থেকে এখন আসলে বিরত থাকাটা, মানে আমরা সবাই ঐক্য চাই, আমরা চাই না এরকম কথা বলে আমরা আবার 2013 সালের বাইনারিতে ফিরে চাই। কিন্তু তো আমাদের এই স্বাধীনতাটা তাহলে আমাদেরকে কি দিল? কিছু দিল না তো। আদৌ কি হাসিনার বিচার হবে কিনা জানি না। হাসিনা এবং আমাদের যে বেনজির দুই এই কাণ্ডটা 5ই মে চালাইছে, সে এখন কোনো বিচার কার্য আমরা দেখি। আরেকটা কথা, 2013 সালে যখন গণহত্যা হলো তখন আমরা সবাই পুরো শকিং সিচুয়েশনে ছিলাম। তো বামদেরই একাংশ প্রথমে এটাকে গণহত্যা বলেছে, এটা আমি কখনোই অস্বীকার করবো না, এটা আমি কখনো অস্বীকার করতে পারবো না। তো যারা আমি বলবো কিনা আমি জানি সবকিছু সমর্থিত, তারা কেন কাদা ছোড়াছড়িটার মধ্যে শহীদকে, একদল শহীদকে আমি কতজন মারা গেছে, আমরা একাত্তরকে বারবার সামনে টেনে এনে আমাদেরকে মীমাংসিত বিষয় সেটা স্বীকার করি নাই। ৭১ আমি আজকে স্বাধীনভাবে বাংলাদেশে থাকতে পারতাম না। 24-এ সংগ্রাম আজকে আপনার সামনে দাঁড়ায় না, কোনোটার চেয়ে ছোট না। তো আমি বলবো আপনারা যেন এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখেন। আমি বলেছি আপনাকে, তাদেরকে ক্লিয়ার করতে, তারা কি বলেছে? তারা বলেছে শহীদদের নিয়ে কথা বলেন, তাহলে শাপলা বলতে তারা কি লাশগুলোকে বুঝাইছে যে লাশগুলো 5ই মে পড়েছিল, নাকি বুলডোজার দিয়ে সেই লাশগুলোকে বক্তব্য ঠিক না, এমন কোনো আমাদেরকে অসম্মান করে এরকম বক্তব্য দেওয়া, গোজামিল বক্তব্য দেওয়া যাবে না, কারণ সে একটা সংগঠন। 48 ঘন্টার সময় দিয়েছিলাম, 48 ঘন্টার সময় পরেও পার হয়ে যাওয়ার পর আজকে আমরা বিক্ষোভে আসছি। আমি ফারিয়া স্মরণী ভাষা, আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে এমএসসি করছি এখন, আর এর আগে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে থেকে ব্যাচেলার্স অফ সায়েন্স করেছি কম্পিউটার সায়েন্সে। এবং আমি শ'হীদ রেহানের বোন, তো ভাই শাপলার শ'হীদ রেহানের বোন, ভাইয়া মারা গিয়েছেন 2013 সালের 5ই মে, তাকে গুলি করেই হত্যা করা হয়েছে। লাশ বুয়েটের স্টুডেন্ট হওয়ার জন্যই অথবা আমরা তার লাশটা পেয়েছি। বুয়েটে তার জানাজা হয়নি, করতে দেওয়া হয়নি।
গত গিয়েছে, তো সেটা নতুন করে আমি বিচার চাওয়ার জন্যই বারবার কথা বলি।
নিরাপত্তা ইস্যু আছে।
কি করে সম্ভব? আওয়ামী লীগ আমলেও আপনি ছিলেন নিরাপত্তা, কোনো কিছু তো নতুন করে হয়। আমার ভাই যখন মারা যান তখন আমি হলিক্রস কলেজে পড়তাম প্রথম বর্ষে। আমার বড় ভাই ছিলেন government laboratory high school, Dhaka city college. তো আমাদের এবং ফ্রেন্ডসদের মধ্যে যারা ছিলেন তারা জানতেন মারা গেছে, এবং প্রথম আলোতে একটা নিউজ হয়েছিল। হচ্ছে প্রতি বছর আমরা দেখি সংসদে ব্যাপারটা এসে উড়িয়ে দিয়েছে, রং ইত্যাদি অনেক। এটা আমরা বছর কাছের মানুষ জানতো যে আমার ভাই বলাটা আমার ইউনিভার্সিটি বা বড় লেভেলে কোনো পরিচয় ছিল না। তা এই স্ট্রোক করে মারা গেছিলেন, এই জিনিসটা আর নিতে পারেন না।
কিছু জানতে চাই যে সেটা হচ্ছে যারা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় তারা অনেক মেধাবী। এই যে আপনার ভাই আছে, আপনার সাথে শেষ কি ভাই যেদিন থেকে ঘরে দিন বের হয়েছিল?
আমার ভাই শেষ হলো তিন হলে আমি বাসায় কথা হয়েছে, কিন্তু ভাইয়া আসলে চাচ্ছিলেন যে বাংলাদেশের মধ্যে একটা অভ্যুদয় এই গান মুসলিম ছিলেন, অবশ্যই ইসলাম ধর্মের পরিবর্তন উনি আশা করছিলেন, এই জন্যই উনি এদের সঙ্গে দাঁড়িয়েছিলেন। এবং জানি না ভাইয়াকে মনে করতেন এবং ভাইয়া যে বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছিল এবং এই পয়েন্টটা 100% ধরে এনে দাঁড়িয়ে আমাদের মনে হয় যে কোনো ধর্মকে এইভাবে করা হবে না, বা স্বাধীনতার অর্থ আগে বুঝতে হবে। স্বাধীনতা মানে মানে নিজের অধীনে থাকা, যা ইচ্ছা তাই বলা। তো স্বাধীনতার অর্থ বুঝে বাক স্বাধীনতা ইউজ করছে, তাদেরকে বাক স্বাধীনতা কি জিনিস এটা আগে বোঝা উচিত।
এরপর এই যে জুলাই আন্দোলনের সময় কোনো ভয়ভীতি কাজ করেছিল কিনা?
জুলাই আন্দোলনে আমি যেহেতু ওই ধানমন্ডির ওই সাইডের বাসিন্দা, অবশ্যই আমার পারিনি, আমাদের শহীদ তাহির জামান প্রিয় ভাইয়া মারা গিয়েছেন, একসাথে আমার আর প্রিয় ভাইয়ার ওই জায়গাটা আমি জাস্ট চেঞ্জ করে আরেকটু সামনে চলে গিয়েছিলাম। তো অবশ্যই এই জুলাই কিন্তু শুধু একজনের স্টেক না, সবারই স্টেক, আমরা সবাই রাস্তায় ছিলাম। এবং আপনারা অনেকেই যে একটু আগে একজন বললেন যে ফুটেজ দেখাও, ফুটেজ যার যার কাছে থাকার কথা তার কাছে আছে, এবং আমরা যেখানে থাকতাম ওটা খুব ভয়।
আপু, এই যে বিচারটা এখন কোন পর্যায়ে আছে?
আমি কোনো ওই অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্তই আপডেট পেয়েছি, এখন জানি না। ওই তো বললাম বিচার তো একটা প্রহসন, একটা নাটক, একটা মূলা ঝুলায় রাখার মতো, আমরা জানি না কি হচ্ছে। একাত্তর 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 কেউ পারবো না, একাত্তরের গণহত্যা পারবো না, আমরা বুঝতে চাইও না। একাত্তরকে আর 13 দুটা দুই বারবার দুটাকে বারবার করা বন্ধ করেন। এটা আপনারা অনেক টুইস্টেড প্রশ্ন করেন, যে প্রশ্নের ভাবে দেয়, এই প্রশ্ন পক্ষ থেকেও পজিটিভলি হওয়া উচিত।
আমি বলছি তারা কি মানে 2013-র স্মৃতি মুছে ফেলতে চায় কিনা?
স্মৃতি মুছে ফেলা, দেখেন হাসিনা তো 12 বছরের স্মৃতি মুছতে, যেখানে হাসিনা হয়ে রেহানের স্মৃতি মুছে, 2073-এর স্মৃতি মুছে, তার মানে বরকত যে মুছতে পারবে না, মাহির বললেও মুছে যাবে না, কিন্তু তাকে এই ধরনের অবমাননাকর বক্তব্য দেয়া থেকে বিরত থাকতে হবে।
Thank you. Sorry thank you.
আমরা যেমন তাদের শহীদদেরকে সম্মান করছি, তাদেরকেও আমাদের শহীদদেরকে সম্মান করতে হবে। এবং শহীদের পরিচয় কোনো জামা কাপড় ইনস্টিটিউশন হইতে পারে না। একজন রিক্সাওয়ালা শহীদ।